Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো, তোমাদের আগের ভিডিওটায় আমি হচ্ছে Regional Geography থেকে কতগুলো কোশ্চেন দিয়েছিলাম। আজকে কিন্তু পড়ে থাকা বাকি অংশগুলো আমি কিন্তু আর একটা ভিডিওতেই ভিডিওতে দিয়ে দিচ্ছি। অর্থাৎ এটা রিজিওনাল জিওগ্রাফির বা আঞ্চলিক ভূগোলের সেকেন্ড ভিডিও, দ্বিতীয় পার্ট, এটাতেই কমপ্লিট করে দেবো। দেখো, চলো আলোচনায় চলে যাই। তাহলে ভারতের উষ্ণতম স্থান হলো, এটা হচ্ছে শ্রীগঙ্গানগর। মৌসুমি বায়ুর সর্বপ্রথম আসে কেরালার কেরালায় কত তারিখে? এটা হচ্ছে পয়লা জুন। ভারতে একটি স্থানীয় বায়ুর উদাহরণ হলো স্থানীয় বায়ু লু, গরম বায়ু প্রবাহ, তাই তো লু। আচ্ছা, মৌসুমি কথার অর্থ হলো ঋতু। এলনিনোর আবির্ভাব আবির্ভাবে ভারতের সৃষ্টি হয় খরা। পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হচ্ছে বক্সাদুয়ার। ভারতের সর্বাধিক বৃষ্টিযুক্ত স্থান হচ্ছে, তোমরা সকলেই জানো, মৌসিনরাম, যার গড় বৃষ্টিপাত আমি পাশে ন টাকারে দিয়ে দিয়েছি, এক হাজার একশো সাতাশি সেন্টিমিটার। গোজ ইন্ডিয়ান ওশেন্স কথাটি সম্পর্কিত মনেক্সের সাথে, ওকে। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশনের প্রধান কার্যালয় কোথায়? এটা জেনেভায় অবস্থিত। ভারতের মৌসুমি বায়ুকে ভারতকে মৌসুমি বায়ুর দান কে বলেছেন? এটা হবে বোঁদার। আচ্ছা, ভারতের ব্রেক অফ মনসুন দেখা যায় কোন ঋতুতে? বর্ষাকালেই, ওকে। বর্ষাকালে মাঝ মাঝখানে কি হয় না মৌসুমি বায়ুর একটা ব্রেক দেখা যায়, তাই তো, সেটাকে ব্রেক অফ মনসুন বলা হয়। আচ্ছা, কোপেন মৌসুমি জলবায়ুকে প্রকাশ করেছেন কোন প্রতীকের দ্বারা? এইটা হচ্ছে এম প্রতীকের দ্বারা। তোমরা প্রত্যেকে মনে রাখবে যে মৌসুমি বায়ু হচ্ছে এম এর এম দ্বারা, এ এফ হচ্ছে যেটা হচ্ছে আর্দ্র ক্রান্তীয়, আর এ ডব্লিউ হলে সেটা হচ্ছে শুষ্ক ক্রান্তীয় বা মরু টাইপের বলা যেতে পারে, শুষ্ক ক্রান্তীয়, ওকে, ঠিক আছে, এ ডব্লিউ হলে। চলো পরবর্তী প্রশ্ন, নদীর তীরবর্তী নবীন পলিমাটিকে কি বলে? খাদার। নদী থেকে দূরবর্তী প্রাচীন পলিমাটিকে কি বলে? ভাঙড়। পর্বতের পাদদেশে নুড়ি বালি পলি পলিগঠিত মৃত্তিকাকে কি বলা হয়? এটা হবে ভাবর। উচ্চগঙ্গা সমভূমির বালি মিশ্রিত প্রাচীন পলিমাটি কি নামে পরিচিত? এটা ভুর বা ঘুটিং। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হচ্ছে রেগুর। কোন মৃত্তিকায় তুলা চাষ ভালো হয়? এটা কৃষ্ণ মৃত্তিকার। এর সঙ্গে আরেকটা প্রশ্ন চলে আসে যে ব্ল্যাক কটন সয়েল কাকে বলা হয়? হয়ে যাবে কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকা। কোন মাটির স্থানীয় নাম মোরাম? ল্যাটেরাইট মাটি। তোমাদের মোরাম রাস্তা হতো আগে, এখন তো সব ঢালাই রাস্তা হয়ে গেছে। আজ থেকে পনেরো বছর আগে দেখবে বামফ্রন্ট পিরিয়ডে বেশি মোরাম রাস্তা হয়েছে, আর যেগুলো লোকাল রাস্তা সেগুলো একদম ছোট রাস্তা, সেগুলো সব ইটের রাস্তা হতো। আচ্ছা, তারপর খোয়াই খোয়াই ভূমিরূপ কোন মাটির স্থানীয় নাম হচ্ছে মোরাম, বললাম ল্যাটেরাইট। খোয়াই ভূমিরূপ দেখা যায় খাত খাত ক্ষয়ের মাধ্যমে। হ্যাঁ, আচ্ছা, ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র অবস্থিত কোথায়? না ভারতের মৃত্তিকা গবেষণা কেন্দ্র দেরাদুনে অবস্থিত। ভারত সরকারের অরণ্য গবেষণা প্রধান কেন্দ্রটি এটাও রয়েছে দেরাদুনে। তারপরেরটা ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কত সালে জাতীয় বননীতি গ্রহণ করা হয়? এটা খুব ইম্পর্টেন্ট, উনিশশো বাহান্ন সালে। ওকে, আচ্ছা, আড়াবাড়ি প্রকল্প যুক্ত, এটা যৌথ ব্যবস্থাপনা, এখানে কৃষি এবং সামাজিক বনসৃজন দুটোরই উদ্যোগ নেওয়া হয়েছিল। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সামাজিক বনসৃজন প্রকল্পটি শুরু হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। চিপকো আন্দোলন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। আচ্ছা, বিশ্ব অরণ্য দিবস পালিত হয় সকলেই জানো একুশে মার্চ। কুলিক পাখিরালয় পশ্চিমবঙ্গে কোন কোথায় অবস্থিত? এটা হচ্ছে রায়গঞ্জের। কালো সোনা বলা হয় খনিজ তেলকে। পৃথিবীর প্রধান অভ্র রপ্তানিকারী দেশ হচ্ছে ভারত, ভারত এক নম্বর স্থান অধিকার করেছে। ওএনজিসি এর সদর দপ্তর হচ্ছে দেরাদুনে। আকরিক লোহা উত্তোলনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? আকরিক লোহা উড়িষ্যা। মাস্কোভাইটের রং হচ্ছে সাদা বর্ণের। বিটুমিনাস কয়লায় কার্বনের পরিমাণ থাকে পঞ্চাশ থেকে পঁচাশি পার্সেন্ট। ব্ল্যাক ডায়মন্ড বলা হয় কয়লাকে। ওকে, আচ্ছা, মাইকা ক্যাপিটাল অফ ইন্ডিয়া কাকে বলা হয়? এটা হচ্ছে কোডারমাকে। ইউরেনিয়ামের উপাদান সংস্থার নাম হলো ইউসিআই। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহৎ বক্সাইট ভাণ্ডার হলো অমরকণ্টক। বাণিজ্যিকভাবে ফলের চাষকে বলা হয় পোমাম কালচার। রবি শস্যের চাষ যে ঋতুতে হয় তাকে শীত ঋতু বলে। ধানের চাষকে বলা হয় হরেকালচার। আচ্ছা, শ্বেত বিপ্লবের জনক ভার্গিস কুরিয়েন। অরহর উৎপাদন সবচেয়ে বেশি হয় মহারাষ্ট্রে অরহর। সোনালি পানীয় বলা হয় চাকে। কফি উৎপাদনে ভারত ভারত অধিকার করেছে ষষ্ঠ স্থান। মৌমাছির চাষকে বলা হয় এপিকালচার। নীল বিপ্লবের জনক হচ্ছেন অরূপ কৃষ্ণনন। রাজস্থানের স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? এটা হয়ে যাবে ওয়াতরা। প্রাচ্যের ডান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। পরবর্তী প্রশ্ন, ভারতের দুগ্ধ মানব বা মিল্কম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত ভার্গিস কুরিয়েন, যিনি শ্বেত বিপ্লবের জনক আর কি। একটি কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ হচ্ছে সবগুলো চা, পাট, খাদ্য প্রক্রিয়াকরণ সবগুলোই হবে। শিল্প কোন ধরনের অর্থনৈতিক কার্যাবলী? শিল্প হচ্ছে দ্বিতীয়, তাই তো, সেকেন্ডারি।